জামাতের সাথে নামাজ আদায় করা, বিনা জরুরতে জামাত ত্যাগ না করা। বিনা জরুরতে জামাত ত্যাগ করা মুনাফিকের আলামত। কোন কোন ইমাম তো বলেন বিনা জরুরতে জামাত ত্যাগ করলে, তরক করলে, সুযোগ পাওয়া সত্ত্বেও যদি জামাতে হাজির না হয় তার তো নামাজই হয় না। এরকম অনেক রবায়ত আসছে, অনেক কৌল আসছে ইমামদের থেকে। নবী আলী সাল্লাম ফরমান, আমার মনে চায় আজান হওয়ার পরে কাউকে ইমামতি দিয়ে আমি বের হয়ে যাই, যারা জামাতে হাজির না হয় আমি হুকুম করি লাকড়ি একত্রিত করে তার ঘরগুলিকে জ্বালিয়ে দেওয়ার জন্য। এত কঠিন, অথচ আমরা অনেকেই জামাতে নামাজ পড়ি না। জামাতে নামাজ পড়া একা একা নামাজের তুলনায় পঁচিশ গুণ সওয়াব বেশি। অন্য রবায়তের মধ্যে আসছে সাতাশ গুণ সওয়াব বেশি। বুখারীর মধ্যে রবায়ত আসছে, এক রবায়ত আসছে সাতাশ গুণ, এক রবায়ত আসছে পঁচিশ গুণ। যার এখলাস যত ভালো হবে তার সওয়াবের গুণ তত বেড়ে যাবে। কি কথা, ঠিক না? তাই দেখেন, একা একা নামাজ আদায় করলে যেই সওয়াব, এই একই নামাজ জামাতের সাথে আদায় করলে তার চেয়ে পঁচিশ গুণ সাতাশ গুণ সওয়াব বেশি। এরকম জামাত তরক না করি, খুব খেয়াল রাখা চাই, জামাতে হাজির হওয়া চাই, জামাতে নামাজ পড়া চাই। আজকে আমরা যারা ফজরের নামাজ মেসওয়াক করে উজু করে নামাজ আদায় করছি, উজুর সময় কি করছি ভাই? একটু মেসওয়াক দিয়ে দাঁত ঘষাঘষি করছি, কয়েকটা ঘষা দিছি মাত্র। কি দিয়ে? মেসওয়াক। মেসওয়াক দিয়ে পূর্তি রাকাত নামাজে সত্তর রাকাত নামাজের সওয়াব হয়ে যাবে। সহি রওয়ায়াত। কত রাকাত নামাজ পড়ছেন? এক রাকাত, সওয়াব হয়েছে সত্তর রাকাত। নামাজ পড়লাম ফজরে কয় রাকাত ভাই? আর সুন্নাত পড়লাম মোট চার রাকাত, চার সত্তর কত হয়? দুইশো আশি রাকাত নামাজের সওয়াব হয়ে গেছে এইমাত্র। দুইশো আশি রাকাত নামাজের সওয়াব এইমাত্র হয়ে গেছে। আবার জামাতের সাথে আদায় করছে, এইটাকে পঁচিশ দিয়া গুণ দেন, সাতাশ দিয়া গুণ দেন। আপনি বুঝেন অবস্থা নাকি? যে ব্যক্তি পাগড়ি পরিয়া নামাজ পড়ছে, পাগড়ি পরিয়া, এই যে পাগড়ি প্যাঁচ দিয়া, দায়লামি মুস্তাদরাকে হাকিমের মধ্যে রওয়ায়াত আসছে, দাইলামি শরীফ এবং মুস্তাদরাক হাকিমের মধ্যে রওয়ায়াত আসছে, যেই ব্যক্তি পাগড়ি পরিয়া নামাজ পড়বে প্রতি দুই রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব হয়ে যাবে। প্রতি দুই রাকাত মেসওয়াক করিয়া প্রতি রাকাতে সত্তর রাকাত, আর পাগড়ি পরিয়া নামাজ পড়লে প্রতি দুই রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব হয়ে যাবে। তো দেখেন, এই বর্ধিত কাজগুলি করার কারণে আমাদের নামাজের মধ্যে অনেক বেশি নেকি হয়ে গেছে, ঠিক না ভাই? যেমন দেখবেন একটা গাড়ি, ওর মূল কিছু জিনিস আছে ফরজ ওয়াজিব, কিন্তু যখন গাড়ির উপরে অতিরিক্ত কিছু করা হয় তখন দাম বাড়তে থাকে। গাড়ির সব ঠিক, রং নেই, কি নেই, দাম বাড়বে না কমবে? কেন? রং তো গাড়ি চলার জন্য ফরজ না ওয়াজিব না? রং তো গাড়ি চলার জন্য ফরজও না, তাই রং না থাকলে এটার দাম বাড়বে না কেন? সৌন্দর্য নেই। এটার নাম হলো সুন্নাত, এটার নাম মুস্তাহাব। দেখেন একটা গাড়ির চাকা আছে, ইঞ্জিন আছে, অল এভরিথিং কমপ্লিট, কোনো জায়গায় ত্রুটি নাই, সব জায়গা ঠিক, ঠিক না ভাই? রং হলো সৌন্দর্য, ধরেন নফল সুন্নাত, ঠিক না? এরকম একটা রংবিহীন গাড়ি যদি শ্রুমের মধ্যে রাখা হয়, কেউ কিনবে? অথচ সব ঠিক, শুধু রং নেই। যেরকম ফরজ ওয়াজিব সব ঠিক আছে, রং সুন্নাত না থাকার কারণে গাড়ি দামি হয় না। ঠিক যে ইবাদত সুন্নাত থাকে না, সেই ইবাদত দামি হয় না। সেই ইবাদত কি হয় না? ইবাদত দামি হয় না। আবার দেখেন রং করছেন, রং যখন পালিশ করা হয়, বেশি ঘষা হয়, চিক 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 করে, তখন দাম, কথা বলেন না কেন, আরো দাম বাড়তে থাকে। যত নফল হয়, অতিরিক্ত অতিরিক্ত যত পালিশ করবেন দাম তত তত। ঠিক ইবাদতের মধ্যে যখন নফলের রং লাগিয়া যায় তখন মানুষটা এরকম দামি হয়ে যায়, এরকম দামি হইতে থাকে, দাম বাড়তে থাকে, দাম বাড়তে থাকে। ঠিক আমাদের ইবাদতের মধ্যে যখন আমরা নফল করব, সুন্নাত করব, তখন ইবাদত দামি হয়ে যায়। আপনি এতটুকু বুঝেন না, এতটুকু বুঝেন না? ঘর থাকার জন্য ছাদ ফরজ, ওয়াল ফরজ, দরজা ফরজ, আস্তর করলেন কেন?
আস্তর উপর রং করলেন কেন? রংকে পালিশ করলেন কেন? যেরকম ঘরকে দামি করতে গেলে যত অতিরিক্ত কাজ ঘরের মধ্যে করবেন, পোশাকের মধ্যে করবেন, তত পোশাক দামি হয়ে যায়। ঠিক ইবাদতের মধ্যে যখন নফল সুন্নাত মুস্তাহাব লাগাই দিবেন, তখন ইবাদতটা দামি হয়ে যায়। হ্যাঁ ভাই, কত সবাই লেখে, কত সবাই লেখে, আলিফ তো সবাই লেখে, যে যার আলিফটা লেখা সুন্দর হয় ও মার্কস বেশি পায়, যার লেখাটা সুন্দর হয় সে মার্কস বেশি পায়। ঠিক যার ইবাদতটা সুন্দর হয় সেও নেকি বেশি পায়। এর ইবাদতের মধ্যে সৌন্দর্যতা দরকার আছে কি নাই? অবশ্যই সৌন্দর্যতা দরকার আছে। এ তো বাহ্যিক কিছু কথা বললাম। এরপর আসেন ইবাদতের মূল রূহ হুজুরে কলব। হুজুরে কলব, এই হুজুরে কলব যার বাড়তে থাকে তার ইবাদতের রঙ তত বাড়তে থাকে। যদি এটা দুর্বল হয়ে যায়, যেরকম আমার ভিতরে রূহ আছে, এই রূহ যদি দুর্বল হয়ে যায়, হাত নড়বড়ে নড়বড়ে করে, রূহ দুর্বল হয়ে যায়, চক্ষু আর দেখে না, রূহ দুর্বল হয়ে যায়, হা পা আর চড়ে না, হাত কাজ করতে চায় না। রূহ যত মজবুত থাকে, শক্তিশালী থাকে, অঙ্গ প্রত্যঙ্গগুলি তত শক্তিশালী থাকে, ঠিক না ভাই? আর রূহ যদি চলিয়া যায়, দেহটাও শেষ হইয়া যায়। ঠিক মনে করতে হবে ইবাদতের রূহ হল হুজুরি কলব, আমার কলবকে হাজির রাখা, ইবাদতের মধ্যে মগ্ন রাখা, ইবাদতের মধ্যে খেয়াল ও ধ্যান পয়দা করা। এই যার রূহ ইবাদতের মধ্যে যত বেশি মজবুত থাকে, তার ইবাদতটা তত সুন্দর হয়, দামি হয়, মজবুত হয়, ওই ইবাদত তত বেশি কাজে লাগে। কি কথা, ঠিক না ভাই? যাই হোক, জামাত যেন না ছুটে, কি রাজি আছেন ইনশাআল্লাহ? মেসওয়াক যেন, কি মেসওয়াক আছে সবাই? দেখি তো আজকে ফজরের সময় মেসওয়াক করিয়া কে উজু করছেন, হাত তোলেন তো সবাই, আন্দাজে তুলিয়েন না যারা মেসওয়াক করছেন। দেখছেন অনেকে করতে পারি নাই, হাত নামাই, অনেকে মেসওয়াক করতে পারি নাই। একটা সহজ আমল, একবার সহজ আমল, কিন্তু আমরা করতে পারি না। এটা করবেন এখন থেকে নিয়াত করি ইনশাআল্লাহ। আজকে যাদের মেসওয়াক নাই, আজকে মেসওয়াক যোগায় নেবো, রাজি আছেন ইনশাআল্লাহ? এত বিশাল ফজিলত, প্রতি রাকাতে সত্তর রেখাত নামাজের সওয়াব। মেসওয়াকের বহুত ফজিলত, বহুত ফজিলত। এর মধ্যে একটা ফজিলত কি, যে ব্যক্তি রীতিমতো মেসওয়াক করবে ঈমানের সাথে মৃত্যু হয়ে যাবে।
এর চেয়ে মোমেন কি চায়? মোমেন আর কি চায় বলেন? হ্যাঁ, এর চেয়ে আর বেশি কিছু দরকার নাই। মোমেন চায় তার মৃত্যুটা ইমানের সাথে হয়ে যাক। তো যে ব্যক্তি ঠিক মতো মেসওয়াক করবে তার মৃত্যু ইমানের সাথে হয়ে যাবে। অনেকের দেখা যায় দাঁতের থেকে মুখের থেকে অনেক বেশি গন্ধ আসে, অনেক সময় দাঁত হ্যাংলা ব্যাংলা থাকে, ভিতরে মেসওয়াক ঢুকে না। এমন কিছু দিয়ে ব্রাশ করা মানে মেসওয়াক করা, যাদের দাঁত হ্যাংলা বাংলা কমপক্ষে একবার ব্রাশ করা চাই। ব্রাশে ভিতরে ভিতরে সাফ করা যায়, দাঁতের ফাঁকে সাফ করা যায়। আমি তো একবার ব্রাশ করি, ব্রাশ করার পরে আবার মেসওয়াক করিয়ে নিই। ব্যাস, দাঁত সাফ করার জন্য ব্রাশটা করি আর সুন্নাত আদায় করার জন্য মেসওয়াক করিয়ে নিই। খেতে একটাও বাদ যায় না। এর জন্য অনেকের দেখছি দাঁত হ্যাংলা বাংলা, ভিতরে ঢুকতে চায় না, দাঁত ফাঁকা, আবার ব্রাশও করে না, ভিতর থেকে দুর্গন্ধও যায় না, কথা বলা যায় না। এটা মারাত্মক। মোমেনের হুঁশ থাকতে হবে, চরমোনাইয়ের মুজাহিদদের খাস করে হুঁশ থাকতে হবে। হুঁশ মান, চরমোনাইয়ের মুজাহিদদের হুঁশ থাকতে হবে যেন আমার দ্বারা কেউ কষ্ট না পায়। দাঁতকে সুন্দর মতো সাফ করা। নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান যে জিব্রাইল আমাকে এত বেশি মেসওয়াকের তাকিদ দিতে আছে, আমি ভাবছি আমার আমার মারি না উঠিয়া যায়, এই অবস্থা, এত মেসওয়াকের তাকিদ দিচ্ছে। কি কথা, ঠিক না? কি রাজি আছেন? আলহামদুলিল্লাহ। ভাই ভাই অনেক সময় দেখি স্ত্রী বেচারি কিছু বলতেও পারে না, সহ্যও করতে পারে না। পাশে বসে কথা বলতেছি কিন্তু স্ত্রী বেচারি সহ্যও করতে পারে না, বলতেও পারে না। এটা কেমন কথা? হুঁশ রাখা চাই। এটা সুন্নাত, স্বামী স্ত্রী শোয়ার আগে, ঘুমাবার আগে মেসওয়াক করা, এটা তো সুন্নাত। এটা করবো না কেন? সুন্নাতের মধ্যেই তো মজা, কিন্তু সুন্নাত আমরা আদায় করতে চাই না। স্ত্রীর দ্বারা মেসওয়াক করানো চাই, আর স্বামীও মেসওয়াক করা চাই, উভয় উভয় মেসওয়াক করা চাই। যদি লজ্জা লাগে মেসওয়াকটা সামনে রাখবেন, মেসওয়াক দিবেন, স্ত্রীকে বলবেন মেসওয়াক করা সুন্নাত, আবার নিজেও মেসওয়াক করবেন, বাচ্চাদেরকেও মেসওয়াক করাবেন। এটা ভুল না করি।